আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে ওই বাংলায়, বারে বারে এই সবুজ শস্য শ্যামলা মাতৃভূমিতে যেন জন্ম নিতে পারি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। গাংচিল, শঙ্খচিল, পথ ঘাট সব কিছু মিলিয়ে একটা মাতৃভূমির ভিডিও। আম গাছ, বাঁশ গাছ আর বাড়ির উঠান সব কিছু মিলিয়ে প্রাণবন্ত এক পরিবেশ। তাল গাছের মতো এক পায়ে দাঁড়িয়ে ওই নারকেল গাছ দেখতেই পারছো, কি দারুণ লাগছে। চারিদিকে সবুজ আর সবুজ, প্রাণটা জুড়িয়ে যায়, দেখলেই মন ভরে যায়। তাই তো বলি, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। আম গাছ, বাঁশ গাছ, বাড়ির উঠান আর সমস্ত কিছু, নীল আকাশ, সব কিছু মিলিয়ে। যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিও, আশা করি সবারই ভালো লাগবে। হঠাৎ করে এই ভিডিওটা আমি ফ্রেমবন্দি করতে পেরেছি। সত্যি কি অসাধারণ, ভয় ডরহীন এই চিলগুলো কেমন নদীতে ভেসে বেড়াচ্ছে আর খাবার কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। সত্যি কি অসাধারণ। সব কিছু দেখতেই পাচ্ছ, পুকুর, পথঘাট, মাঠ, রাস্তা, দুদিকে মাঠ, মাঝখান দিয়ে উঁচু রাস্তা। বারে বারে মন ছুঁয়ে যায় এরকম প্রাণবন্ত মাতৃভূমিতে ফিরে যেতে। চাষিরা ল্যাঙল করছে মাঠের, দেখতেই পারছো ল্যাঙল করা মাটি, আর দুদিকে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা সবুজ, মনে হচ্ছে যেন কোনো সুড়ঙ্গের মাঝখান দিয়ে রাস্তা গেছে।
যে যেখান থেকে দেখছো আমার ভিডিও, তারা প্রত্যেকেই আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। চেষ্টা করব প্রত্যেকবারের মতো নতুন করে আবার ভিডিও আনতে, যেটা আপনাদের সবারই ভালো লাগবে আশা করি। আমি চেষ্টা করছি নতুন নতুন ভিডিও দেওয়ার, সব সময় সময় হয় না তাই দিতে পারি না, বাট এই ভিডিওটা আমি জানি অনেকের মন ছুঁয়ে যাবে, যারা মাতৃভূমিতে থাকে তাদের মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে তাদের। পুরনো স্মৃতি কিছু নিজেদের মধ্যে ভেসে উঠবে। আহা, কি কি আনন্দ আকাশে বাতাসে মনে হচ্ছে দেখে, যেন চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। অবিরাম অনবরত এই পাখিগুলো বোটের সঙ্গে সঙ্গে খাবারের খোঁজে পেছনে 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 করে আসছে আর খাবার কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে নদীর ওপার থেকে। অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করো। চ্যানেলটি যে যেখান থেকে দেখছো কমেন্ট করো, ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করো। ভালো থাকবে।